Guys, good morning, welcome back to our new blog. Guys, আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমরাও ভালো আছি। এই দেখো গাইস, আজকে রুম মনসা ঠাকুরকে দুধ কলা দিচ্ছে, এই যে পাথর বাটি করে। কারণ হচ্ছে ও কয়েকদিন থেকে না ওর সাপের বেশি ইসে হচ্ছে, মানে এই 2-3 দিন আগে পাশের বাড়ি থেকে জল আনতে গেছিলো, তখন একটা গোমা সাপের বাচ্চা পায়ের কাছে আসছিল, আর সেদিনকা চাল ধুচ্ছিল, তখন ঘেঁটি সাপটা পায়ের উপর দিয়ে গেছে। আর গতবারও এরকমই হয়েছিল জানো, সাপ দেখে ভয় পাইছিল। তো আজকে যেহেতু শনিবার, তাই ও এখন আজকে ঠাকুর পূজা দিচ্ছে। মনসা ঠাকুরকে দুধের বাটিটা দিয়ে ঠাকুরকে আজকে ভালো করে বলবি, বুঝছিস, কেন এত ইসে দেয় বারবার। তো যাই হোক গাইস, আমরা দুজন এখন পূজা টুজা দিই, তো পরে তোমাদের সাথে কথা হবে, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। গাইস, এই যে রুমের এখন পূজা দেওয়া হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ আসছে তো, আরো কোথায় যায় কে জানে। গাইস, আমরা দুজন পূজা দেওয়ার পরে মুড়ি খাইলাম, খাওয়ার পরে এই যে রুম দেখো, এই আমাকে সবজি কাটিয়ে দিচ্ছে, পটল কাটিয়ে দিচ্ছে, কারণ আজকে পটল আর আলু পোস্ত হবে, সেই জন্য পটল কাটতেছে। আর খসখসে চাকুটা এই যে এখানে পাইপ কেটে রাখছে এই কোনার মধ্যে। আর আমি এখন ভাত বসাই দিলাম, কি যে রান্না করবো বুঝেই পাচ্ছি না, বুঝছো। একটু নিরামিষ তরকারি করি, কারণ মূলা টোলা নিরামিষের এগুলো আছে তো, বুঝতে পারছি না। আর এদিকে জানো ওই যে চুন্নি কী করছে, ওই দেখো এখন গিয়ে ওখানে বসে আছে, দেখো ওই যে চুন্নি, ওই যে দেখতেছো ও কী করছে। আমি ভাতের হাঁড়িটাকে এই জায়গায় রাখছি, রাইখে একটু চাল কম ছিল তো দোকান থেকে চাল আনতে গেছিলাম, ও কী করছে ভাতের হাঁড়ির মধ্যে ঢুকিয়েছিল জানো। তারপর আমি হাঁড়ি ফুড়ি সব কিছু মাইজে মুজে এই যে ভাত বসাই দিলাম, হাঁড়ির মধ্যে ঢুকছে ও ভাত খাওয়ার জন্য, এত ওর খিদা পাইছে। তো যাই হোক গাইস, আমি এখন যাই করলা ভাজা কাটবো, কাইটে বসাই দিই, পরে তোমাদের সাথে কথা হবে, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। রুম এখন ভাত খাচ্ছে, আর আমি আর রুম ডাক্তারবাবুর দোকান থেকে এখন আসলাম, কি আসি কারো রুমের না কয়েকদিন থেকে এই সাইডটা ব্যথা, বুঝছো, এই জায়গাটা, তো বুঝে পাচ্ছিলাম না যে কিসের ব্যথা, শ্বাস প্রশ্বাসের সাথেই ব্যথাটা হচ্ছিলো। তো সেই জন্যই ডাক্তারের দোকানে গেলাম, তো ডাক্তারবাবুকে দেখায় আসলাম, তো বললো যে না মাংসপেশির ব্যথা, ভয় লাগতেছিল। আসলে ও প্রচণ্ড পরিমাণে জল টানে তো, কুয়ার থেকে আনে, এখান থেকে ওখানে সব জল ওই টানে যেত, সেই জন্য ওর এই অবস্থা হয়ে গেছে। গাইস, আমার করলা আর আলু ভাজা হয়ে গেছে, এই যে আমি এখন নিরামিষ তরকারি বসাই দিছি, এটাও প্রায় হচ্ছে। আর আমি এই যে এই পটলটা যে দেখতেছো, এটা আলু দিয়ে পটল আলু পোস্ত করবো। আর রুমকে এখন খাইতে দিয়ে আসলাম, দেখি এগুলো সিদ্ধ হয়েছে নাকি, তাহলে রুমকে একটু নিরামিষ তরকারি দিয়ে আসি, আর একটু সিদ্ধ হবে। কি দোকানে লোক আসছে? দাঁড়া গ্যাসটা কমাই দিয়ে আসি। তো গাইস এখন দোকানে লোক আসছে, রুমও খাচ্ছে, তো তো যাই খরচা দিয়ে আসি।
ওদের ব্যথা তাও কষ্ট করে মশলা করতেছে, মশলা না পোস্ত বাটতেছে, পোস্ত, পটল পোস্ত করার জন্য। ইস,
লালি ও লালি, দেখ লালি কেমন করে দেখতেছে।
লালি হয়ে গেছে কালি, এই যে লালি,
লালি, আমাদের লালিকে কে বানাই দিছে কালো?
লালি হয়ে গেছে কালি,
কি যে চুনিমুনি দেখতেছে, কালকে আমাদেরকে ডাকে না।
হাতে কালি, মুখে কালি, লালি হয়ে গেছে কালি কালি কালি।
এরকম দেখ না চুনিমুনি কেমন করে দেখতেছে।
মোবাইল সামনে আবার ক্যামেরা দেখাচ্ছে।
ওই দেখ না চুনিমুনিকে দেখ, চুনিমুনি দেখ না কেমন করে দেখতেছে, কালকে আমার কথা কয় না কেন?
ও দুজন জীবনে কোথাও মোবাইল দেখিস নি তুই? কোনদিন দেখছিস মোবাইল? দেখছিস দেখিস নি কোনোদিন মোবাইল?
গাইস এই যে আমার এখন পটল পোস্ত, তো আমি জল দিয়ে দিলাম। আর এই দেখো ছানা বানাগুলা এখানে কত সুন্দর শুয়ে আছে, ঘুমাচ্ছে। এখন দুধ নিয়ে নিলাম। এই যে এগুলো এখন দেখো না কীভাবে পড়ে পড়ে ঘুমাচ্ছে, কাটিং কত, কাটিং কত ঘুমানোর, এক একটা একখানে পড়ে পড়ে ঘুমাচ্ছে গরমের মধ্যে, কী করবে আর। তো যাই একটু দুধ আর ভাত এদেরকে দিই। এইটা এখানে ঘুমাচ্ছে, আর একটা যে কোন দেশে গেছে কে জানে না এটা। তো যাই হোক গাইস, আমি এদেরকে একটু দুধ ভাত খাইতে দিই, এদের মনে হয় প্রচণ্ড খিদে পেয়েছে, সকালবেলা সে খাইতে দিয়েছিলাম। তো তোমাদের সাথে পরে কথা হবে, তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো।
দেখি কারো কোনো সারা শব্দ নাই কেন, গেল কোথাও সবাই? ও এগুলো এখানে ঘুমাচ্ছে, বাহ সুন্দরভাবে এদিক ওদিক হয়ে ঘুমাচ্ছে। আরেকজন, ও দেখো গাছ, দেখো আরেকজনের ঘুম দেখো। কিরে ওই ওই ওই, নাই কোনো সারা শব্দ নাই, ওরা ঘুম, এরাও ঘুম। আর এই যে এরাও ঘুমাচ্ছে, কি ঘুম কি ঘুম। কালকে সারা রাত কাশাকাশি করছে, ঘুম হয় নাই, এই জন্য এই যে ঘুমাচ্ছে।
তো গাইস এখন বাজে প্রায় 4টা, আমার আর রুমের দুজনেরই খাওয়া হয়ে গেছে। আবার বিকালবেলা কয়েকটা মাল করতে যাবে, কিছু জিনিসের শর্ট আছে তো তাই। আর আমাদের খাওয়া দাওয়ার পর এই যে দেখো আমি চুনিমুনি লালিকে খাইয়ে দিলাম, এই যে খাচ্ছে মুন্নি খাচ্ছে, আর লালি আর ওইটা দেখো কোন জায়গায় গরম লাগছে এদের। ওই দেখো কোথায় বসে আছে গরমের ঠেলায়, ওই দেখো খাবি না, আয় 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 আয়। তো গাইস এই দেখো আমি আর রুম এখন যাচ্ছি জমিতে আর একদিনের মতন কলা দেখতে, বুঝছো? কালকে একজন বললো জমির কলাটা বলে পাখিতে খাচ্ছে, তাই দেখতে আসলাম যে সত্যি সত্যি পাখিতে খাচ্ছে না কি ব্যাপার। ওই দেখো না একজন বিড়ালের বাচ্চাকে ডেকে ডেকে নিয়ে আসতেছে। আসো, আয় আয়, আমরা বেরো বেরো যাচ্ছি, আয় আয়। ওই দেখো দেখছো দৌড়ে দৌড়ে আসতেছে। আসো আসো আসো, আমরা কলা দেখতে আসছি, কলা দেখতে আসছি আমরা।
কথা বুঝে না।
ওরে আমার বেবিগুলা সব বুঝে।
দেখো গাইস, চুনিমুনি লালি এখন কথা শিখতেছে, মানে আমাদের কথা ওরা বুঝতে শিখতেছে। আমরা আসছি ওদেরকে আয় আয় করে ডাইকে নিয়ে আসছি, দেখো চলে আসছে পিছে পিছে। চলো আমরা এখন কলা দেখতে যাবো বেটা, আসো। গাইস এই যে দেখো রুম এখন ব্যাগ ট্যাগ সব কিছু গুছাই নিয়ে যাচ্ছি মাল করতে। আর আমি এদিকে ভরতেছি জল, ওই যে খাবারের জলটা ভরতেছি এই সসপ্যান দিয়ে দিয়ে দিয়ে। তো যাই হোক গাইস, এই জলটা ভরতেই এখন 32 ঘন্টা লেগে যাবে আমার। তো রুমও যাক, তারপর আমি জলটা ভরা হলে পরে তারপরে দোকানটা খুলে দিব। তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। কি বললি? সারাদিনের যে গরম কি বলবো আর, একদম শরীর একদম চিপচিপা হয়ে গেছে। তো এখন ড্রেস টেস চেঞ্জ করলাম, চেঞ্জ টেঞ্জ করে দোকান টোকান খুলে দিলাম। তো যাই হোক গাইস, আমি এখন দোকানে বসে দোকানদারি করি, পরে তোমাদের সাথে কথা হবে। তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। গাইস এই যে দেখো রুম এখন আসলো এগুলো মাল করে বাজার থেকে। তো গাইস এই যে আমার এখন সন্ধ্যা দেওয়া হয়ে গেল। রুম বাজার থেকে আসার পর এই যে মালমূল গোছাচ্ছে, ও বলছি যা গিয়ে ড্রেসটা চেঞ্জ করো, যাই না। হ্যাঁ আমারও এখন একটু খিদা খিদা লাগতেছে, কি যে খাবো, বাচ্চাগুলোও যে কি খাবে। কি রে চুনি উনি লালি আয়, কি খাবি বাবা, কি খাবি? কে জানে এরা যে কি খাবে, দুধ ভাতগুলো খাইছে কি খায় নাই। ও দুধ ভাত খায় নিছে, তাহলে যাই গিয়ে আর একটু দুধ ভাত দিয়ে মাইখে দিই। বেচারির খিদা পাইছে, এ খাচ্ছে, আর ওই দুটো সে এইরকম ঘোরাঘুরি করতেছে। ওই যে ওই যে ওই যে কোথায় কোথায় যাচ্ছে এটা এখন। তো গাইস এখন 8টা 8:15 বাজে, আর এই দেখো বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো যাই হোক গাইস, ভিডিওটা আর বাড়াই না, ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, টাটা গাইস, গুড নাইট।